তো এই মুহূর্তে আমি আছি জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর গেট থেকে বেরোলাম। আসলে আজকে যাচ্ছি আরিচার দিকে, সাভার থেকে আরিচা। তো আরিচা যাওয়ার পথে কি কি ঘটে সেটা দেখতে পাবেন এই ভিডিওতে। মানিকগঞ্জ চন্দ্রা, মানে মানিকগঞ্জ সোজা যাই যেতে আর কি, আমি এমনিতে জানি, তারপরে লেখা দেখলাম আর কি। তো যাই হোক, এখন আছি জাহাঙ্গীরনগরের প্রান্তিক গেট, ডেইরি গেট থেকে প্রান্তিকে চলে আসলাম। এখন সামনে নবীনগর, তারপরে ধামরাই টামরাই যথাক্রমে ক্রস করে তারপরে যাইতে হবে সেই মানিকগঞ্জ আরিচাতে। তো এখান থেকে আরিচা মেবি ষাট থেকে সত্তর কিলোমিটার আশেপাশে হবে আর কি। তো যাইতে আমার এক ঘন্টার মতো সময় লাগবে বা একটু বেশিও লাগতে পারে। তো আমার বাড়িতে একটু সমস্যা, যার কারণে আমার যাওয়া লাগবে। তো যেহেতু বাড়িতে সমস্যা সেহেতু একটু দ্রুত যাওয়ার চেষ্টা করব। সবাই এনজয় করেন আজকে রাইড। তো এখন আমি বিশ মাইল এসে গেছি। তো এই রোডে মানে একদম ক্লিন, খুব ভালো লাগে বাইক চালাইতে। আর যে রোডগুলো আসলে ক্লিন না, ওই রোডগুলোতে বাইক চালাইতে খুবই বাজে লাগে। ক্লিন রোড আসলে ভালো লাগে। এই গাড়িটা মনে হয় বামে যাবে, আমি তো যাবো সোজা, বামে যাবে না, এখানে যাত্রী নামাইবো আরামজাদায়, চাপাই দিছে রাস্তার মাঝখানে। তো যাই হোক, এখন আছি বিশ মাইলে। ইউটার্ন নাই, ইউটার্ন নিতে হয় সে ওইখান থেকে, তারপরে ইউটার্ন নিয়ে আসলাম। এখন দেখুন কতখানি মানে একটা ফালতু রাইড করা লাগলো। অবশ্য রং মারা যাওয়া যেত, কিন্তু রং মারাটা আমি পছন্দ করি না, যার কারণে আমি এখান থেকে রং মেরে ইউটার্ন না নিয়ে আমি সেই প্রান্তিকের ওইখান থেকে ইউটার্ন নিয়ে আসলাম। আসলে আমি ঘন ঘন ভিডিও দিতেছি আর আমার ভিডিওগুলো ভিউ হইতেছে ভালোই, কিন্তু ভিডিও ভিউ হইলে কি হবো, ভিডিও দেখে মানুষ চলে যায়, সাবস্ক্রাইব করে না। যখন দেখি ভিডিওতে ভিউ আছে এক কে দুই কে, একটা মাত্র সাবস্ক্রাইবার আসে নাই, তখন যে কি খারাপটা লাগে যে এক হাজার মানুষ দুই হাজার মানুষ ভিডিও দেখলো, বাট একটা মানুষও সাবস্ক্রাইব করলো না, তখন খুবই খারাপ লাগে, হতাশ লাগে নিজের কাছে যে আসলে কি ইউটিউবে সফলতা পাবো কি পাবো না। তো যাই হোক, সফলতা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে ভিডিও দেয়া, আপনাদেরকে রাইড এনজয় করানো, আপনাদেরকে বাস্তবতাটা তুলে ধরা, আপনাদের সামনে কিভাবে আমি রাস্তাঘাটে চলাফেরা করি বা কিভাবে আমি নিজে চলাফেরা করি, নিজের লাইফ স্টাইল, এই সমস্ত কিছু আলোচনা করা বা আপনাদের দেখানো, আপনাদের সাথে শেয়ার করা, এটাই হচ্ছে মূল কথা, এটাই হচ্ছে মূল কথা। আর সফলতা সেটা তো পরেই। যদি আপনাদের পছন্দ হয় আমার ভিডিওগুলি, যদি আপনার পছন্দ হয় আমার কার্যকলাপগুলি, তাহলে আপনারা সেখানে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, অবশ্যই এটা রিকোয়েস্ট রইল সবার কাছে। তবে যাই হোক, এখন কিন্তু নবীনগরের খুবই নিকটে, আর নবীনগর গেলে আসলে তারপরে এক টান, মানে ওইদিকে আর এরকম জ্যামজট বা গাড়ির একটু হেসাল নাই, ওইদিকে একদম ফ্রি থাকে রোড, তো সেক্ষেত্রে ওইদিকে আর কোনো প্যারা নাই। আর যত প্যারা আছে এই এদিকেই। তো এই মুহূর্তে আছি নবীনগরে। নবীনগরে কিন্তু প্রচণ্ড ক্লাউড হয়, প্রচণ্ড জ্যাম হয়। নবীনগরে একটা বিরক্তকর জায়গা। এখানে হয়েছে কি, দুই দিক দিন দিকে গাড়ি যায় তো, যার কারণে একটু জ্যাম পড়ে যায়। আর জ্যামটা পড়ার এই আস্তে, জ্যামটা পড়লে খুবই খারাপ লাগে। আর আজকে একটু গরম পড়ছে, রোদ উঠছে, কড়া রোদ। এই যে নাম করা সেলফি, ও সামনে দাঁড়ায় পড়বো আবার, ওর পিছনে যাওয়া যাবো না, বামে যাওয়া যাবো না, ডাইনে যাইতে হবে। সারামজাদারা এমনভাবে গাড়ি চালায় খুবই বিশৃঙ্খলভাবে, ওদের গাড়ি চালান দেখে খুবই ভয় লাগে মাঝে মাঝে। আর এখানে একটু জায়গাটা একটু খারাপ। রাস্তায় বেরোলে আপনি অনেক প্রকারের ইডিয়ট দেখতে পাইবেন, যারা কিনা অনেক প্রকারের আকাম কুকাম করে বেড়ায় রাস্তাঘাটে। এই সমস্ত ইডিয়ট দেখলে আমার খুবই খারাপ লাগে যে এরা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনে এবং অন্যকে বিপদে ফেলায়। যদি একটা দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র নিজেরই বিপদ হয় না, সাথে অন্যেরও বিপদ হয়। আবার শুধুমাত্র অন্যের বিপদ হয় না, নিজেরও বিপদ হয়। তো যার কারণে এরা যে নিজের বিপদ নিজে ডেকে আনে, আমার খুবই খারাপ লাগে দেখে। আল্লাহ ওদের সুবুদ্ধি দান করুক। আমরা অলরেডি নয়ারহাট চলে আসছি। এই যে নয়ারহাট থেকে যে উপরে উঠলাম, আর কোনো নিচে নামা নাই। ও বাবা, এটা কি লবণ কোম্পানির ফেমাস বাইক? কততে টানছে? নব্বই একশো মনে হয়। ভাই আমার অত জোরে টানা দরকার নাই। ওই যে এখানে জায়গাটা, এই যে দেখছেন, খুবই বিশৃঙ্খল জায়গা। ওরা করে কি না, আরটিআর মারটিআর দেখলে, ফোর বি দেখলে ওরা টান দেয়, মনে করে চলে যেতে পারবো, যার কারণে একটু ভাব দেখায়। আমরা টান দিলে কিন্তু ওদের খবর থাকবো না। উঠাইতে পারবি একশো চল্লিশ পঞ্চাশ ষাট? তোর গাড়ি তো বেটা বাইশে লক। আচ্ছা যাই হোক, রাস্তাঘাটে চলাফেরা করতে হইলে খুবই সাবধানে এবং দেখে শুনে চলাফেরা করতে হবে। একজনের ওভারটেক করে যাওয়া, একজনের সাথে পাল্লা দিয়ে বাইক চালানো, এটা খুবই খারাপ ব্যাপার। এটা খুবই খারাপ ব্যাপার এই কারণেই, যদি একটা দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনি যাবেন, আপনার বাইকও যাবে। আপনার এত শখের একটা বাইক, আপনার কত কষ্ট করে কেনা বাইক, কষ্টের টাকা দিয়ে কেনা বাইক, সে বাইকটা নষ্ট হবে, তারপরে আপনার নিজেরও ইনজুরি হবে, নিজেরও চিকিৎসা করাতে অনেক টাকা ব্যয় হবে। যার কারণে সবসময় সেফ হয়ে রাইড করবেন, নিজে সেফ হয়ে রাইড করবেন, অন্যকে উৎসাহিত করবেন। আমি ওনার উপরে টান দিলাম না, ওভারটেক করলাম না, সেক্ষেত্রে কিন্তু উনি বুঝলো ব্যাপারটা, একটু হইলেও বুঝছে যে ছেলেটা মনে হয় ভদ্রভাবে বাইক চালায়। তো এই জন্যেই হয়তো সুবুদ্ধি আসতে পারে একদিন। আমি এখন ধামরায় চলে আসছি, কিন্তু তারপরে উপরের রাস্তাটা ফুরায় নাই। উপর দিয়ে যে উঠলাম, উপরের রাস্তা ফুরাবে সামনে যায় কসমসের ওই জায়গায়। এই উপরকার রাস্তাটাই, মানে উপরকার বলতে আমি উপর না, মানে একটা সেপারেট রাস্তা। এই রাস্তা দিয়ে কোনো অটো টোটো হাবিজাবি ঢুকবে না, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় আর কি। নিয়ম তো এখানে মানে দূরপাল্লার গাড়ি, যেগুলা লোকাল না, ডাইরেক্ট গাড়ি, তারা ঢুকবে, কিন্তু এখানে মাঝে মধ্যে লোকাল গাড়ি ঢুকে যায়। এখানে কি হয়েছে, নীলাচল নষ্ট হয়েছে।
তাইলে আমার হাতে আছে এক ঘন্টা সময়, এই এক ঘন্টার ভিতরে আমার যাইতে হবে। তো গাছপালা আমার মধ্যে থাকলে ভালো, অনেক ছায়া আসে, আর এই গাছপালার ছায়াটা মানব শরীরের জন্যে অনেক উপকারী, অনেক উপকারী, তা বলার বাহিরে। এই মুহূর্তে বাথুলি টাথুলি ক্রস করে তারপরে বাথুলি স্কেলে চলে আসছি। এই বাথুলি স্কেলের এখান থেকে শুরু হয় আমাদের অস্বস্তিকর রাস্তা, যে রাস্তাটা কিনা খোয়া বিছিয়ে রাখছে, পাথর বিছিয়ে রাখছে। আর পাথর বিছানোর ফলে এই রাস্তাটা কিন্তু অনেক উঁচু নিচু হয়ে গেছে, বা কচি পাথর যদি একটা আগলা আগলা থাকে, মানে যেটা হচ্ছে এলোমেলো থাকে, ওই যে একটা রয়েছে ওরকম যদি থাকে, ওইটার উপর যদি চাকা যায় তাহলে কিন্তু চাকাটা স্লিপ করবে স্বাভাবিক, আর চাকা স্লিপ করলে আপনি দুর্ঘটনা হয়ে যাবে। তো এগুলো আমার খুবই খারাপ লাগে, এগুলা কেন সংস্কার করে না আল্লাহ মাবুদ জানে। তো এই কাজটা যারা করছে কি কারণে করছে আমি জানি না। আমার মাঝে মধ্যে মনে হয় কি এনাদের সাথে টায়ার কোম্পানির একটা চুক্তি হয়েছে যে মানুষের টায়ার খারাপ করবো আমরা, তোমরা সেই টায়ার চেঞ্জ করে দিবা, একটা চুক্তিবদ্ধ হয়েছে আর কি। যার কারণে এই কচি খোয়া বা কচি পাথর বিছিয়ে রাখছে, যাতে করে মানুষের টায়ারের ক্ষতি হয় আর মানুষ যাতে টায়ার চেঞ্জ করে। তো এই সমস্ত জ্ঞানগম্য কার মাথায় ছিল, কি কারণে এটা করছে আমি জানি না। তবে সঠিক যেটা আসলে কি কারণে এটা করছে যদি কারো জানা থাকে তাহলে জানাই দিবেন। এই আরিচা ঘাটের ঢাকা আরিচা মহাসড়কে যারা চলাফেরা করেন তারাই ভোগান্তিতে পড়েন আমি জানি। আর সবার কাছে এই বিষয়টা খারাপ লাগে যে পুরো রাস্তা আসি ভালো, এইখানে গিয়ে এই অবস্থা, এখানে বাইক টানুন যায় না, আবার আসতেও যাওয়া যায় না, কি যে একটা অবস্থা। কারণ আমাদের সমস্যা হয় জোরে চালাতে, আর কিন্তু এই বাস যারা আছে তারা কিন্তু ঠিকই চালায়, ওরা তো চার চাকা, ওদের কোনো সমস্যা নাই, ওদের চাকা স্লিপ করবে না। আর আমাদের একটা কচি পাথর যদি পরে চাকার নিচে স্লিপ করে পড়ে যাব, তারপরে হয়ে যাবে একটা দুর্ঘটনা। তবে যাই হোক, আমি এই মুহূর্তে কিন্তু চলে আসছি বারোবাড়িয়া, হচ্ছে মানিকগঞ্জ আর ঢাকার বর্ডার রয়েছে, ঠিক আছে। এই যে এই যে এই যে ইডিয়েটের ইডিয়েটের কিছু কই, আর একটু ভাই একটু একটুখানি গেলে আমি চলে যাব মানিকগঞ্জে। আর মানিকগঞ্জ হচ্ছে আমাদের জেলা। ওই দেখেন স্বাগতম মানিকগঞ্জ, ঠিক আছে, ওই পাশে লেখা, এই পাশে লেখা নাই। এই যে মানিকগঞ্জে চলে আসছি। তো আমি এখন আছি মানিকগঞ্জে, এক সেকেন্ড আগেও ছিলাম আমি ঢাকা জেলায়। কি বাবা কি অবস্থা। তো যে কথা বলতেছিলাম, তো ঢাকা আরিচা মহাসড়কে রাস্তাটা যদি ক্লিন থাকে তাহলে আমাদের জন্য ভালো, আবার দুর্ঘটনাও কমে আসবে। এই দেখুন এই যে ক্লিন রাস্তা, খুবই ভালো লাগে। বাট এই ক্লিন রাস্তা থেকে যখন আমরা এই যে কচি পাথর বিছানো রাস্তায় চলে আসি, তখন এত বাজে লাগে, মনের ভিতরে এত কষ্ট লাগে যে চারিপাশের রাস্তাগুলা যতগুলো হাইওয়ে আছে, যতগুলা বিশ্ব রোড আছে, যতগুলা মহাসড়ক আছে আশেপাশের সবগুলাতে কিন্তু আপনার ই থাকে। এই কিভাবে ওভারটেক করস, সবগুলাতে কিন্তু আবার আপনার এই ক্লিন রাস্তা, একদম ক্লিন ক্লিন। আর আমাদের রাস্তাটাই শুধু এই কচি পাথর বিছিয়ে রাখছে, খুবই খারাপ অবস্থা। তবে যাই হোক, কপালে যা আছে তাই, এটাই আমাদের মাইনে নিতে হয়, না মাইনে কোনো উপায় নাই, এটা মাইনে এভাবে চলতে হবে। তো এখন চলে আসছি কোথায়? এখন চলে আসছি নয়াডিঙ্গি।
এই তো নয়াডিঙ্গি, তারপরে মানিকগঞ্জ, তারপরে আস্তে আস্তে চলে যাব আমার আরিচাতে। ও কাকু তুই আমার যাইবারই দিলি না, হারামির পথ। চলে আসছে এখন গোলরা। আর গোলরাতে এসে দেখলাম হাইওয়েতে এভাবে একটা অটো চলতেছে, এটারে বলে অটো টেসলা। এই টেসলাগুলো যে হাইওয়েতে চলে, এরা তো জানে না যে হাইওয়েতে কতটা রিস্কি, তারপরে ওরা হাইওয়েতে ওঠে। যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন তো দোষ হয়ে যাবে টাকালার বাসালার বাইকালার, ওই যে উইটা পড়ছে। তা হারামজাদা গো কইয়া লাভ নাই, ওরা শুনে না। ওদের অনেক কইছি আমি দাঁড় করে যে ভাই তুমি কিন্তু হাইওয়েতে উঠো না, ও শুনে না, কথাই শুনে না। কতটা সুন্দর লাগে ভাই, কতটা সুন্দর দেখুন, একবারে সিনেমাটিক একটা ফুটেজ চলে আসে এই গাছপালার জন্যে। গাছপালা যে কতটা উপকার মানব শরীরের জন্য তা যদি এরা বুঝতো তাহলে গাছপালাগুলো রেখে দিত। আহ ওই দেখুন কিভাবে ওভারটেক করে আসছে দুই তিনটে একসাথে। ওই যে দেখা যায় তরা ব্রিজ, আমাদের মানিকগঞ্জের সবচেয়ে থেকে বড় ব্রিজ, ছোটবেলা থেকে দেখে আসতেছি। এই তরা ব্রিজে আমরা এখন চলে আসলাম। সো তরা ব্রিজ অ্যাকচুয়ালি আগে ছিল টোল, এখন টোল ফ্রি হয়ে গেছে, মানে ব্রিজটা অনেক পুরাতন হয়ে গেছে, যার কারণে এখন নতুন সরকার আসার পরে আবার টোল নেবে নাকি জানি না। তো এটা টোল ফ্রি হয়েছে আওয়ামী লীগ সরকার থাকতে। তবে যাই হোক, তরা ব্রিজে চলে আসছি। তরা ব্রিজের নিচে নদী খননের যে অবস্থা আমি যদি আপনাদের একটু দেখাই, ওই দেখুন প্রচুর নদী খনন হইতেছে। তো এই মুহূর্তে আমরা তরা ব্রিজে আছি আর কি। তরা ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। আমাদের মানিকগঞ্জের ভিতরে এই একটা বড় ব্রিজ, আর একটা আছে বেউথা। বেউথার ভিডিও আমি একদিন দিছি আপনাদের। আর তরা ব্রিজের ভিডিও তো মাঝে মধ্যে দেই, এখান দিয়ে তো আমার যাতায়াত হয়। এই মাঝে মাঝে গর্ত হয়ে গেছিল, ওই যে আজকেও সারতেছে দেখছেন, বলতে বলতে সামনে পেঁচে গেছে। রাস্তার কাজটা করতেছে, করুক, সুন্দর করে রাস্তার কাজ করুক, যাতে করে আমরা সুন্দর মতো চলাফেরা করতে পারি। এই গর্তগুলার উপরে চাকা পড়লে একটা স্কিড করার সম্ভাবনা থেকে যায়, যার কারণে গর্তগুলা যে ভরে দিতেছে এটা খুবই ভালো কাজ করতেছে। দেখুন আবার একটা গাছপালা জনিত রাস্তা পেয়ে গেলাম। এটা হচ্ছে পুকুরিয়ার এদিকে। কয়দিন আগে এখানে ডাকাতির ঘটনা ঘটছে। কি শীতল আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে এমন লাগতেছে আমার কাছে। কতদিন কত রাত তোমায় ভেবে কেটে গেল। ওহো সে লাগতেছে, সেই গান বেরোয় আসে মুখ থেকে, কিন্তু গানের কোনো লিরিক্সের ঠিক নাই, এলোমেলো।